Hi guys, finally treasure এনএফটির যে TUFT token রয়েছে তার গান শেষ। অ্যাকচুয়ালি আপনারা জানেন ট্রেজার এনএফটির যে Treasure Fun নামে এসেছে মার্কেটে, ওদের আরেকটা কোম্পানি ওপেন, যেটা হলো ম্যাজিক এনএফটি। আপনারা প্রত্যেকেই জানেন, যেটা ট্রেজার এনএফটির লিডার বলতে পারেন, মালিকানা বলতে পারেন, তারাই কিন্তু টোটালটাই অপারেট করছে এই ম্যাজিক এনএফটি। তাই এই মুহূর্তে পাকিস্তানে হিউজ পাবলিক ম্যাজিক এনএফটির মধ্যে ইনভলভ রয়েছে। তাই ট্রেজার ফান্ডের মধ্যে আপনি আগের থেকে কোনো অ্যাক্টিভিটি আর দেখতে পাবেন না। T U F T token already market down হয়ে গিয়েছে। আপনারা যদি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে যান, সেখানে দেখতে পাবেন TUFT টোকনের কোনো ডাটা আর শো হচ্ছে না। মানে আপনারা কি বুঝলেন, যদি আপনারা TUFT টোকনের সম্পর্কে জানতে চান এবং ওর ডাটা থেকে চেক করে জানতে চান অ্যাকচুয়ালি TUFT টোকেন মার্কেটে ট্রেডিং চলছে কি না, আপনি কিন্তু তার সম্পর্কে কিছু পাবেন না, টোটালটাই স্টপ। কারণ ওরা অলরেডি হয়তো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ওরা নাকি বাইন্যান্সে লিস্টিং করবে, তাই আপনাদের কাছে ছয় মাস টাইম চেয়েছে। আলটিমেটলি ওদের কাছে আর ফান্ড নেই। আপনারা যদি দুদিন আগের ভিডিওটাকে দেখেন, সেখানে দেখতে পাবেন, সেখানে বলেছিলাম কিভাবে ওরা ওদের হোল্ডিংয়ে যে কয়েন রেখেছিল সেই কয়েনটাকে কিন্তু ওরা টোটালটাই সেল করে নিয়ে এবং অ্যামাউন্ট নিয়ে বেরিয়ে গিয়েছে। তাই আপনারা কিন্তু চাইলেও এখানে আর কিছু ওদের অস্তিত্ব দেখতে পাবেন না। এবার হয়তো আপনারা অনেক গ্রুপের মধ্যে শুনছেন যে যদি আপনাদের কাছে টোকন থাকে আপনারা কিন্তু সোয়াইপ করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনারা ভাবুন, এই মুহূর্তে ট্রেজার এনএফটির মধ্যে যেটা হলো Treasure Fun, হিউজ পাবলিকের অলরেডি স্টেকের অ্যামাউন্ট বেরিয়ে চলে এসছে। অলরেডি স্টেকের তো উইথড্রলের যে অ্যামাউন্টটা রয়েছে, মানে যেটা হলো TUFT টোকন, সেটা তো টোটালটাই স্টপ। তাহলে আপনারা এই ট্রাস্ট ওয়ালেটের মধ্যে হোক, বাইন্যান্সের মধ্যে হোক, বিশেষ করে ট্রাস্ট ওয়ালেটের মধ্যেই সবাই সোয়াইপ করছে। তাহলে আপনারা কি সোয়াইপ করবেন যদি আপনারা টোকনটা উইথড্রল করতে না পারেন কোনো এক্সচেঞ্জে? TUFT টোকন আপনাদের ট্রেজার ফান্ডের মধ্যে পড়ে রয়েছে। আর এই সময় ওরা কি করেছে আপনি কি জানেন? ওরা হচ্ছে এই সময় এই TUFT টোকন থেকে ওদের যে টোকন যে কালেক্ট করে রেখেছে নিজেদের মধ্যে, ওরা কিন্তু সেল করে নিয়ে অ্যামাউন্টটা টোটালটাই নিয়ে বেরিয়ে গিয়েছে। তাই আপনারা চাইলেও ওখান থেকে, মানে যেটা হলো Treasure Fun, ওখান থেকে অ্যামাউন্ট আপনারা বের করতে পারবেন না, কারণ ওরা অলরেডি অ্যামাউন্ট বের করে নিয়েছে। যদি ওরা অ্যামাউন্ট ছাড়ে, আপনারা কী করবেন? প্রত্যেকে সোয়াইপ করার চেষ্টা করবেন। সোয়াইপ করার চেষ্টা করলে ওদেরকে অ্যামাউন্ট ছাড়তে হবে। তাই ওরা তো অ্যামাউন্ট ছাড়বে না, তাই ওদের একটাই এই মুহূর্তে কাজ, আপনাদের কাছে টোটালটাই উইথড্রল স্টপ, ডাটা এনেবল, ডাটাটাকে টোটালটাই স্টপ করে দিয়েছে। আপনারা হয়তো জানেন এই ট্রেজার এনএফটির যে TUFT টোকনটা রয়েছে, এই টোকনটি আলটিমেটলি কোনো ব্লক চেনের থ্রুতে কাজ করছে না। এই টোকনটি আলটিমেটলি একটি ডাওয়ের ব্লক চেনের থ্রুতে, যেটা হলো মানে ডাও মানে হলো কিছু কমিটি মেম্বার, কিছু সদস্য মিলে একটি ব্লকচেন রেডি করেছে, তার উপরে বেস করে এই TUFT টোকনটা কাজ করছে। মানে আপনারা কি বুঝলেন, TUFT টোকন যখন চাইবে তারা কিন্তু টোটালটাই গ্রাফটাকে স্টপ করে দেবে, যখন চাইবে ওরা ম্যানিপুলেট করতে পারে। কিন্তু রিয়েল ব্লকচেন হলে ওরা কিন্তু নিজেরা চাইলেও সেটাকে স্টপ করতে পারবে না, ম্যানিপুলেট করতে পারবে না, যাকে বলতে পারেন ওর সঙ্গে কোনো ছেড়খানি করতে পারবেন না। তাই ওরা ডাওয়ের ব্লকচেনকে চুজ করেছে, মানে যেটা হলো অনেক কমিউনিটি মেম্বার দিয়ে গঠিত একটি ব্লকচেন, মানে কিছু কমিউনিটি মেম্বারের দ্বারাই সংগঠিত একটি কয়েন লঞ্চিং করেছে, সেটাই হলো এই ডাওয়ের ব্লকচেন, যেই কয়েনের নাম হলো TUFT টোকেন। তাই ওরা এখান থেকে টোটাল ডাটাটাই স্টপ করে দিয়েছে। আপনি কিন্তু চাইলে এর সম্পর্কে ডাটা বের করতে পারবেন না। কিন্তু T U F T token withdrawal treasure fund থেকে টোটালটাই স্টপ। এই মুহূর্তে ওদের বিশেষ নজর গিয়েছে ম্যাজিক এনএফটির মধ্যে, কারণ আপনারা জানেন এই ট্রেজার ফান্ডের মধ্যে TUFT টোকেনের মধ্যে কেউ ডিপোজিট করছে না, কারণ আলটিমেটলি সবাই বুঝে গিয়েছে এই কোম্পানি আর বেশি দিন চলার নয়। তাই দেখতে পাবেন জাস্ট আর কয়েকদিনের মধ্যেই, আর এক দেড় মাসের মধ্যে দেখতে পাবেন এই কয়েনের এবং এই টোকনের, এই কোম্পানির আস্তে আস্তে অস্তিত্ব মার্কেট থেকে উঠে যাবে। আপনারা প্রত্যেকে জানেন যাদের দু হাজার ডলার তারাই স্টেকে লাগাচ্ছে, যাদের ওদের কম অ্যামাউন্ট কিন্তু অলরেডি এই কোম্পানি ছেড়ে বেরিয়ে চলে গিয়েছে। তাই ট্রেজার এনএফটি যেটা হলো TUFT টোকনের থ্রুতে ওরা যে কোম্পানি চালাচ্ছে, ওরা চাইলেও কিন্তু কোম্পানিটাকে নিয়ে যেতে পারবে না, মাঝ রাস্তায় ডুববেই, এটা পুরো কনফার্ম। এরপরে ম্যাজিক এনএফটির পালা, জাস্ট আর কয়েকদিন বলতে পারেন কয়েক মাস। কিন্তু যদি আপনি বাইন্যান্সে সার্চ করে দেখেন তাহলে কিন্তু ইন্টারেস্টিং তথ্য দেখতে পাবেন এই TUFT টোকনের। সেখানে বাইন্যান্সে আপনি ওপেন করলেন, আপনি কি করবেন, ওয়েব থ্রি পেজে যাবেন। ওয়েব থ্রি পেজে যাওয়ার পরে আপনি সেখানে একটি কাজ করবেন, সার্চ বক্সে আপনি লিখবেন TUFT টোকেন। সার্চ বক্সে যখনই আপনি লিখছেন T U F T T U F T token, যখনই আপনি সার্চ বক্সে লিখছেন, সার্চ বক্সে লেখার পরেই সেখানে আপনি যখন সার্চ করছেন দেখবেন এই TUFT টোকেনের নামে হিউজ টোকেন অলরেডি আপনার সামনে চলে আসবে। আপনি কল্পনা করতে পারবেন না ট্রেজার এনএফটির লোগো দিয়ে হিউজ কয়েন মার্কেটে অলরেডি স্ক্যাম করার জন্য পুরো ফাঁদ পেতে বসে আছে। সবথেকে উপরে যে কয়েনটা দেখতে পাচ্ছেন সেটাই হলো TUFT টোকেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, আপনি যেই টোকনটা দেখছেন এই টোকনে ধীরে ধীরে আপনি অস্তিত্ব দেখতে পাবেন না। যদি বাইন্যান্সে লিস্টিংও হয়ে যায় আপনি সেখানে কি করবেন? কারণ পাবলিক বোকা নেই, পাবলিক সমস্ত কিছু রিসার্চ করে দেখছে কোন কোম্পানি স্ক্যাম করে এই কয়েনটি কোথা থেকে এসে মার্কেটে এন্ট্রি নিচ্ছে। সেখানে কিন্তু পাবলিক যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করার থেকে অনেকটাই পিছুপা হয়ে যায়। তাই সময়ের সাথে সাথে দেখতে পাবেন এই কোম্পানির আস্তে আস্তে অস্তিত্ব উড়ে চলে যাবে মার্কেট থেকে। আপনি কিন্তু জাস্ট আর কয়েকদিন পরে এই কোম্পানির এবং এই টোকনের কোনো অস্তিত্ব দেখতে পাবেন না। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।